24 ক্যারেট স্বর্ণের তৈরি gang switch এলো বাংলাদেশে। আসসালামু আলাইকুম ভাই, কত কত ভরি স্বর্ণ দিয়ে gang switch তৈরি করেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে মামুন ভাই ধন্যবাদ যে মামুন ভাইয়ের মতো চোখে আমি দুলা দিতে পারছি। আসলে এটা স্বর্ণের তৈরি না, স্বর্ণের মতো মেটালিয়াস কিন্তু, বাট এটা স্বর্ণ না।
তাহলে ভাই স্বর্ণের যে দাম,
এটা এমন একটা কালার দেওয়া হয়েছে যে যেটা স্বর্ণের মতো মনে হবে, কিন্তু এটা কালার যাবে না, কালার যাবে না, কালার এভাবেই থাকবে, কালারের গ্যারান্টি আছে।
রাইট, তাই বাংলাদেশে এই প্রথম স্বর্ণের মতো দেখতে কালার দিয়ে তৈরি হলো gang switch. কতটা স্মার্ট লোক, এক কথায় ভাবিদের ক্রাশ।
এক কথায় হবে এটা, কারণ কেননা এই গোল্ডেনটা বাংলাদেশে এই প্রথম আসছে।
হুম
অনেক গোল্ডেন আগে কিন্তু আমরা কিন্তু দেখছি, আমাদের ডিসপ্লেতে কিন্তু আরো অসংখ্য গোল্ডেন আছে, তার মধ্যে থেকে এই সুইচটার গোল্ডেন কালারটা সম্পূর্ণ আলাদা।
হুম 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 গ্যারান্টি আছে কি ভাই?
এটা 5 বছরের শুধুমাত্র অনলি কালার গ্যারান্টি 5 বছর, আর সুইচের রিপ্লেস গ্যারান্টি 10 বছর, নতুন 10 বছরের মধ্যে নতুন।
কালার নষ্ট হলে নতুন। দেখতে পাচ্ছেন সুইচগুলো, 1 gang, 2 gang, 3 gang, 4 gang. এরপর আছে হলো ডিমার মাল্টি, এটা হলো এসি সকেট, এটা হচ্ছে গিজারের সুইচ।
রেগুলেটর, গিজারের সুইচ,
এটা দেখতে পাচ্ছেন ডিশ, ডিশ, এটা হচ্ছে কি টেলিফোন, এটা হচ্ছে ডিশ, এটা হচ্ছে কি 6 পিন, আর এটা হচ্ছে কলিং বেল।
টেলিফোন সকেট, কলিং বেলের সুইচ।
দেখতে পাচ্ছেন ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই?
শুধুমাত্র প্রচারের জন্য আমরা প্রথমে এটা 55% ডিসকাউন্ট রাখছি,
আচ্ছা, মানে এখন আসলে 55% ডিসকাউন্ট নিতে পারবেন, অর্থাৎ প্রাইস লিস্টে দাম যদি থাকে 100 টাকা হয়ে যাবে 45 টাকা।
55% ডিসকাউন্টে নিতে পারবে 45 টাকা।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে Bhuiyan Light House এর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ।